কালেকশন, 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 সৌদির পাসপোর্টের জন্য কালেকশন। আজকে আমাদের এখানে তিনজন ভাইয়া সৌদির জন্য পাসপোর্ট জমা দিয়ে গেছে। তো সৌদিতে স্কিলে বা আনস্কিলে বা যারা নিজেদের জন্য ভালো একটা ভবিষ্যৎ করতে চাচ্ছেন কিন্তু পড়ালেখা বা স্বল্প ইনকামের জন্য পারছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সৌদিতে যে ভালো একটা ইনকামের মাধ্যমে দালালের খপ্পরে না পড়ে সুন্দর একটা ভবিষ্যৎ করতে পারেন এবং ফ্যামিলি নিয়ে চলতে পারেন। তাই আপনারা যারা সৌদিতে যেতে চান, হোক সেটা সুপার শপ, হোক সেটা কার ওয়াশ বা যে কোনো ক্যাটাগরিতে, হোক সেটা ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার, যে কোনো ক্যাটাগরির কাজে হোক না কেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের প্রোফাইলে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের অফিসে ভিজিট করুন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, ছয় নম্বর রোড, সাত নম্বর হাউস। তাই আর দেরি না করে নিজের ভাগ্য পরিবর্তন করুন এবং নিজের এবং ফ্যামিলির জীবনটা আরো সুন্দর করুন এবং দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন।